দেখো আমরা কিউজিআইএস সম্পর্কে আলোচনা করছিলাম। এর আগে কিউজিআইএস এর পার্ট ওয়ান আর পার্ট টু কিন্তু আমরা কমপ্লিট করেছি। পার্ট ওয়ানে কিন্তু আমরা ইমেজ জিও রেফারেন্সিং দেখিয়েছিলাম, পার্ট টুতে কিন্তু আমরা ডিজিটাইজেশন কমপ্লিট করেছিলাম। দেখো আফটার ডিজিটাইজেশন আমরা কাজটা কিভাবে করব এখন আমরা দেখাচ্ছি। দেখো ম্যাপটা অলরেডি আমরা ডিজিটাইজেশন করে ফেলেছি। করার পরে ডিজিটাইজেশন ম্যাপটার নাম দিয়েছিলাম একটা সূর্য বলে। এবার সেই ম্যাপটাকে দেখো এবার আমরা এক্সপোর্ট করে নেব। তো এক্সপোর্ট করার জন্য কী করব, যে সূর্য বলে যে ফাইলটা আমরা তৈরি করেছি তারপরে আমরা রাইট ক্লিক করলাম। করার পরে আমরা দেখো এখান থেকে চলে যাব একদম নিচে এক্সপোর্ট বলে, এক্সপোর্টে ক্লিক করলাম। তারপরে সেভ ফিচার অ্যাজ বলে ক্লিক করার পরে দেখো একটা ফাইল নেম দিয়ে দেবো। তোমাদের ইচ্ছা মতো একটা ফাইল নেম দিয়ে আমরা এ ফাইল নেম দিলাম, দেওয়ার পরে ওকে করে দিলাম। দেখো এ ফাইল নেম দিয়ে ওকে করতেই কিন্তু দেখো নতুন একটা ফোল্ডার রিওপেন হয়ে গেল এ বলে। এবার এইখানে আমরা কিন্তু কাজ করব। তো আমরা এখানে প্রথম CHOROPLETH করব। তো CHOROPLETH করার জন্য কি করব, ওই ফাইলটার উপরে রাইট ক্লিক করব, করে ওখান থেকে চলে যাব প্রপার্টিসে। তো প্রপার্টিসে চলে আসলাম। এবার একটা নতুন উইন্ডো খুলে যাবে। এখান থেকে আমরা দেখো দেখে নেব যে সিম্বলজি অপশানটা এখানে বাই ডিফল্ট হয়ে আছে কিনা। তো সিম্বলজি হয়ে আছে, না হলে আমরা সিম্বলজি সিলেক্ট করে নেব। তারপরে দেখো এখান থেকে চলে যাব সিঙ্গেল সিম্বল বলে যে অপশানটা সেখানে ক্লিক করব, করে এখান থেকে কিন্তু আমরা গ্রাজুয়েট করে দেবো, গ্রাজুয়েটেড করে দেবো। দেওয়ার পরে দেখো এই ভ্যালু যে ভ্যালুটা আছে ভ্যালুর এখানে আমরা ক্লিক করব, করে আমরা টোটাল পপুলেশন নিয়ে কাজ করছি। যেহেতু আমরা CHOROPLETH করছি তো টোটাল পপুলেশন নিয়ে কাজ করবো, তো টোটাল পপুলেশন সিলেক্ট করে নিলাম। দেওয়ার পরে দেখো নিচে যে কালারটা, এই কালারটা কিন্তু আমরা একটু চেঞ্জ করে নেবো। যেহেতু ক্রোপলেথের কালার রেড হয় তো আমরা কিন্তু রেড কিন্তু আমরা এইভাবে সিলেক্ট করে নিলাম। করার পরে দেখো এরপর আমরা চলে আসবো ইকুয়াল কাউন্টে। ইকুয়াল কাউন্টে ক্লিক করে এখান থেকে আমরা ইকুয়াল ইন্টারভ্যাল করে নেব। তো ইকুয়াল ইন্টারভ্যাল করে নিলাম। এবার পরে দেখো ক্লাসটাকে চেঞ্জ করবো, আমরা তিনটে ক্লাস করে নেবো, কারণ তিনটে ক্লাস করে কাজটা করলে অনেকটা সুবিধা হয়। তিনটে ক্লাস করে নিলাম, করার পরে আমরা অ্যাপ্লাই করব, করার পরে আমরা ওকে করে দিলাম। দেখো এইটা এইভাবে কিন্তু যে CHOROPLETH কাজটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে CHOROPLETH কাজটা কমপ্লিট হলো। এরপরে তোমাদের হেডিং দিতে হবে, not line দিতে হবে, এগুলো আমি পরে দেখাচ্ছি। তো এই একই সঙ্গে তোমাদের এক্সামে CHOROPLETH আসে, তার সঙ্গে আলাদা করে PIE DIAGRAM আসতে পারে, বার bargraph আসতে পারে। তো ক্রোপলেথটা আমরা কমপ্লিট করলাম। এর উপরেই দেখো আমরা কিভাবে PIE DIAGRAM করবো সেটা তোমাদের দেখাচ্ছি। তো PIE ডায়াগ্রামটা করার জন্য প্রথমে তোমাদের টেবিলটাকে কিন্তু একটু এডিট করে নিতে হবে। তো তোমাদের এক্সামে যেভাবে টেবিলটা আসবে আমরা ঠিক সেভাবে কাজটা করে নেব। তো টেবিলটা আমরা এডিট করার জন্য কি করব, আমরা আবার একইভাবে দেখো এটা আমরা রিমুভ করে দিলাম। কেন রিমুভ করলাম? তোমরা এক্সামে রিমুভ করবো না, এভাবে আমরা রিমুভ করে দিলাম কাজটা তোমাদের দেখানোর জন্য আর কি। তো আমরা যেটা CHOROPLETH করেছিলাম রিমুভ করে দিলাম। এবার দেখো আমরা কি করব, এবার আমরা পাই PIE DIAGRAM করবো। তো PIE DIAGRAM করার জন্য টেবিলটাকে আমাদের এডিট করতে হবে, তো নতুন টেবিল তৈরি করতে হবে। যেমন তোমাদের এক্সামে থাকবে সেই অনুযায়ী কিন্তু আমরা এক্সামে তোমাদের একটা ডাটা দেওয়া থাকবে, সেই ডাটাটাকে আমাদের কিন্তু এখানে এডিট করতে হবে। তো তার জন্য আমরা যে সূর্যটা ফাইল বলে সূর্য বলে যে ফাইলটা আছে তারপরে রাইট ক্লিক করব, করে ওপেন অ্যাট্রিবিউট টেবিল বলে এখানে ক্লিক করব। তো ওপেন অ্যাট্রিবিউট টেবিলে ক্লিক করলাম, করতেই দেখো এখানে কিন্তু এখানে কিন্তু নতুন একটা ফোল্ডার খুলে গেলো এবং এখানে এই টেবিলটা কিন্তু আমাদের এডিট করতে হবে। এখন আমাদের এক্সামের ক্ষেত্রে যে ডাটাগুলো দেওয়া, ধরো এক্সামে দেওয়া আছে মেল ফিমেল, তো আমাদের টেবিলের সঙ্গে মেল ফিমেল অ্যাড করতে হবে। তো আমরা কী করব, নিউ ফিল্ড বলে যে অপশানটা এখানে আমরা ক্লিক করে নেব। তোমরা অনেক সময় একটু খেয়াল করো, তোমরা অনেক সময় তোমাদের হয় যে এই টেবিলের অপশানগুলো অনেক সময় ইনঅ্যাক্টিভ থাকে। তো আমরা কী করব, আমরা এখান থেকে এই যে দেখালে বুঝতে পারবে, এখান থেকে যে টোগেল এডিটিং বলে অপশানটা, এটাকে একবার ক্লিক করে নেব, নিলে কিন্তু সব অপশানগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে অ্যাক্টিভ অলরেডি আছে, যদি কখনো না হয় তখন ওখান থেকে করে নেবে। তো এখান থেকে আমরা নিউ ফিল্ড করে নিলাম। নিউ ফিল্ড দেখো, নিউ ফিল্ড করে কি আমরা নতুন করে কি অ্যাড করব, মেল আর ফিমেল, যেহেতু আমরা এই এই ডাটাটা দিয়ে আমরা PIE DIAGRAM তৈরি করব। তো তোমাদের এক্সামে যেমন কোশ্চেন থাকবে তেমনভাবে করবে। তো মেল ফিমেল অ্যাড করে নিলাম, করার পরে আমরা মেল ফিমেলের মানগুলোকে আমরা কিন্তু এখানে ইনপুট করে দেবো। তারপর এখানে এখানে সেভ করে দেবো, তোমরা কিন্তু অবশ্যই সেভ করতে ভুলবে না। এবার দু নম্বরটাও একই রকমভাবে সেম ওয়েতে আমরা কিন্তু টেবিলগুলোকে অ্যাড করে নেবো। তোমাদের টেবিল অ্যাড করার সময় একটা প্রবলেম হবে, ধরো তোমরা দু নম্বর টেবিলটা তোমরা এডিট করতে চাইছো, তোমরা দু নম্বর টেবিল এডিট করতে পারছো না, সেক্ষেত্রে তোমরা কিন্তু মানে দু নম্বর ব্লকের টেবিলে তোমরা এডিট করতে চাইছো, তোমরা সেক্ষেত্রে এডিট করতে পারছো না, তখন তোমরা একবার এক নম্বর ব্লকে ক্লিক করে নেবে, নিলে কিন্তু দু নম্বর ব্লকটা অ্যাক্টিভ হয়ে যাবে। যেমন এখান এখানে দেখো আমরা তিন নম্বর ব্লকটা এডিট করব, তো তিন নম্বর ব্লকটা এডিট করলাম, দেখো তিন নম্বর তিন নম্বর ব্লক যেটা রয়েছে সেখানে মেল মেল ফিমেল ডাটা আমরা ইনপুট করে দিলাম। ফিমেল আছে, ফিমেলের ডাটা দেখো যেটা আছে one three one five six seven. তো আমরা এখান থেকে এটাকে আমরা একবার দু নম্বরে ক্লিক করে তারপর তিন নম্বরে ক্লিক করার পরে কিন্তু আমরা সেভ অপশানটা পাবে, সেভ করে দিলাম। এটা তোমরা একটু খেয়াল রেখো কিন্তু। এবার দেখো চার নম্বরের ক্ষেত্রেও একই সমস্যা হবে। চার নম্বরের ডাটাটা আমরা যখন এখানে ইনপুট করলাম, মেল ফিমেল। তো করার পরে এই ডাটাটা দেখবে সেভ করার অপশানটা কিন্তু তখন ইনঅ্যাক্টিভ থেকে যাবে। তখন আমাদের দেখো একটু খেয়াল করো, চার নম্বর ডাটা আমরা করেছি, করে সেভ করার ডাটাটা কিন্তু এখন ইনঅ্যাক্টিভ আছে। তোমরা তিন নম্বরটা ক্লিক করার পরে কিন্তু সেভ করার জায়গাটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। পাঁচ নম্বর টেবিলটা পাঁচ নম্বর ব্লকটা করার সময় তোমাদের এই বিষয়টা একটু ভালো করে বলে দিচ্ছি। দেখো এই জিনিসটা তোমরা খেয়াল করবে। দেখো পাঁচ নম্বর ব্লকটা যখন আমরা এডিট করছি আর কি, মেল আর ফিমেল, মেল ফিমেল লিখে দিলাম, ফিমেলের মানটা পুরোটা লিখলাম, এবার সেভ করব, কিন্তু সেভ করতে গিয়ে দেখো সেভ অপশানটা, সেভ অপশান দেখো ইনঅ্যাক্টিভ হয়ে আছে। কেন ইনঅ্যাক্টিভ হয়ে জানো তো? যতক্ষণ না পর্যন্ত আমরা চার নম্বর ব্লকটা ক্লিক না করবো, দেখো চার নম্বর ব্লকটা ক্লিক করার সঙ্গে সঙ্গে সেভ অপশানটা অ্যাক্টিভ হয়ে গেল। তো চার নম্বর ব্লকটা ক্লিক করবো করে একবার পাঁচ নম্বর ব্লকটা আবার ক্লিক করে তখন সেভ করে দেবো, দিলে কিন্তু আমরা সেভ করতে পারবো। এটা একটু খেয়াল রেখো। তো মোটামুটি এভাবে আমরা টেবিলটা সেভ করে দেবো। অনেক সময় দেখো আমরা ব্লকগুলো সেভ করার পরে অনেক সময় সেভ না হতে পারে, তোমরা একবার দেখে নেবে হ্যাঁ সবগুলো আছে কি না। তো সব মোটামুটি দেখে নেবে, এরকম করে ক্লিক করে প্রত্যেকটা ব্লকের সব মানগুলো সেভ আছে কিনা দেখলাম সবগুলো সেভ হয়ে গেছে। তো এবার টেবিলটা আমরা এখান থেকে ডিসকার্ড করে দিলাম, বা তোমরা মিনিমাইজ করে দিতে পারো। দেওয়ার পরে দেখো আবার আমরা এবার সূর্যগুলো এই ফাইলটার উপরে যাবো, গিয়ে এখান থেকে রাইট ক্লিক করলাম, প্রপার্টিসে যাব। প্রপার্টিসে যাওয়ার পরে এবার কিন্তু আমরা সিম্বলজিতে নয়, এবার আমরা ডায়াগ্রামে চলে যাব। দেখো ডায়াগ্রামে ক্লিক করলাম, কি করতে চাইছি আমরা অন ডায়াগ্রাম যেটা আছে ডায়াগ্রামে ক্লিক করার পরে অন ডায়াগ্রাম আছে যেটা, সেখানে কি করতে চাইছি আমরা Pie diagram করতে চাইছি। দেখো অন ডায়াগ্রামে ক্লিক করলাম, Pie diagram পাই চার্ট রয়েছে, দেখো পাই চার্টে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো পাই চার্টে ক্লিক করার পরে দেখো অ্যাট্রিবিউটসে ক্লিক করব, অ্যাট্রিবিউটসে ক্লিক করবো, একটু ধীরে ধীরে করবো। অ্যাট্রিবিউটসে ক্লিক করার পরে দেখো এখান থেকে আমি কি কি দিয়ে আমি কিন্তু মানে পাই ডায়াগ্রামটা করতে চাইছি মেল আর ফিমেল দিয়ে। তো মেল প্রথমে মেল ক্লিক করব, করে এখান থেকে যে প্লাস যে অপশানটা আছে সেখানটা এখানে প্লাস করে দিলাম, অ্যাড করে দিলাম, মেল অ্যাড হয়ে গেল। এবার আমরা ফিমেল তার সঙ্গে অ্যাড করব, ফিমেল সিলেক্ট করে আবার ওখানে প্লাস করে দিলাম, দিলে ফিমেলটা কিন্তু অ্যাড হয়ে গেল। কালারটা আমরা চেঞ্জ করতে পারি, এবার যে কালারটা আছে কালার পরে ডাবল ক্লিক করলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। তোমাদের পছন্দ মতো তোমরা কালার নিতে পারো এখান থেকে। তো ফিমেলটাও তোমরা তোমাদের পছন্দ মতো নিতে পারো, কোনো ব্যাপার নেই, তোমাদের যেমন ভালো লাগে তোমরা নিও। তো নিয়ে নিলাম, নিয়ে এখান থেকে দেখো অ্যাপ্লাই করে দিলাম, এবার পরে ওকে করে দিলাম। এবার দেখো পাইটা কিন্তু চলে এসছে। এবার তোমাদের একটা জিনিস বলে রাখি, সবার যে এইভাবে পাই আসবে, যেহেতু আমি দুটো মাত্র দুটো ডাটা নিয়ে কাজ করেছি, পরীক্ষার সময় তিন বা তার বেশি ডাটা নিয়ে কাজ করতে হতে পারে, পাইটা কিন্তু অনেক সময় সবার এরকমভাবে পারমানেন্টলি আসে না। এটা কিন্তু ছোটো বড় করা যায়, একটু একটু আমাদেরকে সাইজটাকে অ্যাডজাস্ট করতে হয়, সেটা আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে সাইজটা অ্যাডজাস্ট করবো। আবার আমরা যাব সূর্য বলে যে ফাইলটার উপরে যাব, গিয়ে এর উপরে রাইট ক্লিক করে প্রপার্টিসে চলে যাব। দেখো প্রপার্টিসে ক্লিক করতেই কিন্তু এই পোর্শনটা চলে যাবে। এবার এই খুলে যাবে। এবার তো সাইজ বলে এখানে আমরা ক্লিক করবো। এই সাইজটাতে ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম তৈরি হয়ে যায়, অনেক সময় তোমরা না এই কাজটা দেখতে পাবো না, তখন এই এই যে স্কেলটা এটাকে কিন্তু একটু অ্যাডজাস্ট করতে হয়। স্কেলের বিশেষ করে যেটা কোন স্কেলটা, যে এই সাইজ যে স্কেলটা, এখানে দেখো আমরা পাঁচটাকে যদি একটু বাড়িয়ে দিই, দেখো এই সাইজটা এটাকে তোমরা যদি তোমাদের যদি না হয়ে থাকে আর কি, কোপলের সরি পাই যদি না হয় তখন একটু তোমরা এটাকে অ্যাডজাস্ট করে নেবে, বাড়িয়ে কমিয়ে দিলে কিন্তু পাইটা ঠিক হয়ে যাবে। দেখো কুড়ি নেওয়ার জন্য কিন্তু পাই আর আসেনি, ঠিক আছে, পাঁচ নিলে কিন্তু পাইটা আসছে, কুড়ি নিলে আর আসছে না। তো আমরা এখানে কী করবো, আবার চার নিয়ে নিলে দেখবে পাইটা বেশ প্রমিনেন্ট আসবে। তার মানটা চার নিয়ে নিই। এই সাইজটা তোমাদের বোঝানোর জন্য কিন্তু এটা সরি একটু প্রবলেম হচ্ছে, দেখিয়ে দিচ্ছি একটু।
এটাও করতে হয়, তখন এটাও দিতে হয়।
তো সাইজটা চেঞ্জ করলে কিন্তু এখানে কিন্তু ম্যাক্সিমাম যে ভ্যালুটা আছে সেটা একটু চেঞ্জ করে নিতে হবে। তো যেটা বলছিলাম যে সাইজের যে প্রবলেমটা হয় এক্সামের সময়, তোমাদের আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো আমরা সূর্য বলে যে ফোল্ডারটা আছে তারপরে চলে যাব, গিয়ে রাইট ক্লিক করলাম, প্রপার্টিসে চলে গেলাম, গিয়ে দেখো অনেক সময় তোমাদের না এক্সামে পাইটা আসে না, তো তখন তোমরা কী করবে, সাইজের উপর চলে যাবে, সাইজে গিয়ে দেখো সাইজের উপর চলে যাবে, গিয়ে এখান থেকে এখান থেকে যে স্কেল সাইজটা এটা এটা সিলেক্ট করে নেবে, নিয়ে এরপর তো অ্যাট্রিবিউটসটা, মানে কোন অ্যাট্রিবিউটস নিয়ে আমরা কাজ করছিলাম, তো আমরা টোটাল পপুলেশন নিয়ে কাজ করছিলাম, তো টোটাল পপুলেশন অ্যাট্রিবিউটসটা করে নেবো, বা আমরা টোটাল পপুলেশন না করে ওখানে যদি আমরা হচ্ছে ব্লক করতাম সেক্ষেত্রে আমরা হয়তো পেয়ে যেতাম, এক্সপেরিমেন্ট করে দেখতে হবে একটুখানি। তো টোটাল পপুলেশন নিয়ে নিলাম, নিয়ে এখানে দেখো ম্যাক্সিমাম স্কেলটাও কিন্তু আমাদের সরি ম্যাক্সিমাম ভ্যালুটা একটু চেঞ্জ করে নিতে হবে। তো ম্যাক্সিমাম ভ্যালুটা আমরা চেঞ্জ করে নেবো, মোটামুটি তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে, এটা একটু এক হাজারের মতো নিয়ে নিলাম, এক হাজার নেবো আর এটাকে পাঁচটাকে চার করে দিলাম, দিয়ে অ্যাপ্লাই করে দিলাম, ওকে করে দিলাম, দেখো পাইটা কিন্তু চলে এসছে। তো ঠিক আছে, এবার আমরা আরেকটুকুনি দেখি যে যদি সূর্য বলে ফাইলটার উপর আরেকবার রাইট ক্লিক করব, করে প্রপার্টিসে চলে যাব, প্রপার্টিসে যাওয়ার পরে এখান থেকে আমরা যে অ্যাট্রিবিউটসটা করেছিলাম সেক্ষেত্রে যদি আমরা ব্লক নিতাম তাহলে কী হতো, একবার ব্লক নিয়ে দেখি, ব্লক নিতাম, নিয়ে অ্যাপ্লাই করলাম, ওকে করলাম, তাহলে কিন্তু আসছে না। ঠিক আছে, তাহলে তোমরা যে প্রপার যে মানটা নেবে, যেহেতু আমরা ওখানে মান নিয়েছিলাম টোটাল পপুলেশন, ওই জন্য টোটাল টোটাল পপুলেশনটা নিয়ে নেব। ঠিক আছে, টোটাল পপুলেশনটা নিলে দেখবে আবার ঠিক চলে আসবে। তো এইভাবে কিন্তু আমরা পাইটা কমপ্লিট করব। দেখো এই একই ডাটা দিয়ে আমরা কিন্তু এরপরে সেম ওয়েতে আমরা বারটাও করতে পারি, বার গ্রাফটাও করতে পারি। তো কীভাবে করব, আবার সূর্যের উপরে রাইট ক্লিক করব, প্রপার্টিসে যাব, গিয়ে এখানে দেখো ডায়াগ্রামে যাব, ডায়াগ্রামের থেকে যে যেখানে ছিল অন ডায়াগ্রাম বা পাই চার্ট, সেখান থেকে আমরা কি নিয়ে নেবো, হিস্টোগ্রাম নিয়ে নেবো। তো হিস্টোগ্রামে ক্লিক করলাম, করার পরে দেখো এখান থেকে অ্যাট্রিবিউটসে যাব, অ্যাট্রিবিউটসে যাব, আবার অ্যাট্রিবিউটসটা করে নেবো। অ্যাট্রিবিউটসে দেখো মেল ফিমেল, আমরা এখান থেকে যেহেতু আগে আমরা ক্যালকুলেশন করেছিলাম এখান থেকে মাইনাস করে দেবো, মাইনাস মানে এটাকে ডিলিট করা আর কি। প্রথম থেকে করছি, তাহলে মেলটাকে আমরা এখান থেকে অ্যাড করে নিলাম, ফিমেলটাকে অ্যাড করে নিলাম। কালার আগের মতো চাইলেও চেঞ্জ করতে পারি, ঠিক আছে, প্রয়োজন নেই, আমরা যেহেতু অ্যাপ্লাই করলাম, ওকে করলাম। দেখো বার চলে এসছে, কিন্তু বারের সাইজটা কিন্তু বড় হয়ে গেছে। এই সাইজটাকে কিন্তু আমরা এখানে অ্যাডজাস্ট করতে পারি। কী করে অ্যাডজাস্ট করব? দেখো এখান থেকে আবার সূর্য বলে ফাইলের উপরে রাইট ক্লিক করে প্রপার্টিসে চলে যাব। তোমরা ব্যাপারটা বুঝতেই পারছো যে এই প্রপার রাইট ক্লিক করে প্রপার্টিসে গিয়ে কিন্তু সব কাজগুলো। তো সাইজে যাব, সাইজে এসে দেখো এখান থেকে এখান থেকে যে তোমার বার লেন্থটা, এটাকে কিন্তু আমরা অ্যাডজাস্ট করলে হয়ে যাবে। তো এখানে মান যত আমরা বাড়াবো তত কিন্তু সাইজটা রিডিউস হবে। তো চার ছিল সেটা দশ করে দিলাম, মান যত বাড়াবো সেটা মান তখন কিন্তু পাইগুলোর লেন্থ অনেকটা বেড়ে যাবে। তো চার ছিল ওটাকে যদি দুই করে দিই দেখবে আরও একটু ছোট হয়ে আসবে। দেখো অনেকটা এইভাবে কিন্তু আমরা এইভাবে তোমাদের অ্যাডজাস্ট করে নিতে হবে, কিন্তু স্কেলটা অ্যাডজাস্ট করা একটু তোমাদের প্রবলেম হয়ে যায়, একটু কম বেশি বাড়িয়ে নিয়ে কিন্তু আমরা করতে পারবো। তো এইভাবে কিন্তু আমরা ঠিক সেম ওয়েতে ক্রোপলেট সরি ঠিক সেম ওয়েতে আমরা ডিজিটাইজেশন হওয়ার পরে ডিজিটাইজেশন হওয়ার পরে একটা ম্যাপের উপরে এইভাবে আমরা ক্রোপলেট, পাই বা বার যে কোনো কিছু আমরা করে ফেলতে পারি। কিন্তু তোমাদের একটা কথা বলে রাখি যে তোমাদের এক্সামে তো তিনটে একসঙ্গে আসবে না, হয় তোমাদের পরীক্ষাতে আসতে পারে ক্রোপলেট, কিংবা আসতে পারে Pie diagram, কিংবা আসতে পারে bargraph বলে। তোমাদের যেটা আসবে শুধু শুধুমাত্র তোমরা সেটাই করবে, বাদ বাকি তোমাদের কিন্তু করার প্রয়োজন নেই। তো যে কোনো একটা কাজ আসবে, তো একটা কাজ তোমরা কমপ্লিট করবে এইভাবে। তোমাদের এক্সামে যে কাজটা আসে মেনলি, তোমাদের এক্সামে যদি এই পোর্শনে কাজ আসে তো প্রথমে তোমাদের আসবে প্রথমে ইমেজটাকে ডিজিটাইজেশন করো, সরি প্রথমে ইমেজটাকে ইমেজ জিও রেফারেন্সিং করো, তারপরে যে ম্যাপটাকে জিও রেফারেন্সিং করলে তাকে ডিজিটাইজেশন করো, তারপরে পাই পাই গ্রাফ কিংবা Pie diagram কিংবা bargraph কিংবা ক্রোপলেট, তিনটের যে কোনো একটি কাজ কিন্তু তোমাদের আসে। তো তোমরা এটা কিন্তু এইভাবে করতে পারবে। তো এটা আমরা আগে পার্ট ওয়ান পার্ট টু করেছিলাম, এখন পার্ট থ্রি করলাম। এরপর দেখো আমরা কাজটা দেখাচ্ছি যে এই কাজটা করার পরে, এর পরের ভিডিও দেখাবো যে এই কাজটা করার পরে কিভাবে পুরো কাজটাকে লেআউট করতে হয়। লেআউট মানে কীভাবে হেডিং দিতে হয়, কীভাবে not line দিতে হয়, কীভাবে স্কেল তৈরি করতে হয়, কীভাবে ইন্ডেক্স তৈরি করতে হয়, সেটা আমরা দেখিয়ে দিচ্ছি নেক্সট পার্টে। তো আগের ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে?
তো আজকে এখন এই পর্যন্ত, thank you. পরের ভিডিওতে আমরা লেআউটটা দেখাচ্ছি।